তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এ এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুবাক দুর্গ চরম মার খেয়ে হাতছাড়া হবার পর খ্রিস্টানরা ক্রাকের মুসলমানদের উপর প্রথমত অত্যাচার শুরু করে। পরবর্তীতে তারা এক সিদ্ধান্ত নেয়, মুসলমানদের সাথে ভালো ব্যবহার করবে এবং তাদের মধ্যে গুজব ছড়িয়ে মুসলমানদেরকে মানসিকভাবে দুর্বল করে দিবে। তারা গুজব ছড়াচ্ছিল আইয়ুবী গুরুতর জখম হয়ে দামেস্কে গিয়ে মারা গেছেন, মুসলমানরা এখন নেতৃত্বহীন, যে যেদিকে ইচ্ছা পালাচ্ছে, সমগ্র মরুভূমিতে কোথাও মুসলিম সেনাবাহিনীর দেখা পাওয়া যাচ্ছে না। এদিকে সুদানিরা মিশর আক্রমণ করেছে, মিশরের সেনাবাহিনী ওদের সাথে হাত মিলিয়েছে। প্রতিদিন সকালে পাদ্রীরা দল বেঁধে বেরিয়ে পড়ে, গ্রামে গ্রামে গিয়ে এসব গুজব ছড়িয়ে মুসলমানদের জন্য তারা দোয়া করে, ভালোবাসার কথা বলে। এতে একদিকে মুসলমানদের মানসিক শক্তি দুর্বল হচ্ছে, অন্যদিকে খ্রিস্টানদের মনের জোর বেড়ে যাচ্ছে। যুবতী মেয়েরা মুসলিম মেয়েদের বলে বেড়াচ্ছে, আইয়ুবীর সৈন্যরা অধিকৃত এলাকায় যুবতীদের নষ্ট করছে, তোমাদেরকেও ছাড়বে না। দেশ শত্রুমুক্ত হলে আমরা এবং তোমরা সবাই নিরাপদে থাকব। এর আগেও ক্রাকে মুসলমানদের দুর্দশা সম্পর্কে সুলতানকে বলা হয়েছে। ওরা সুলতানের বিরুদ্ধে কোনো কথা শুনতে প্রস্তুত নয়, তবুও শুনতে হচ্ছে। দেয়ালেরও কান আছে, এজন্য ওরা থাকে নির্বাক। দুজন এক স্থানে বসে কথা বলতে ভয় পায়। মসজিদে এমনকি মৃত যাত্রীর সাথেও থাকে খ্রিস্টানদের গুপ্তচর। সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে এইসব রিপোর্ট দিচ্ছিলেন ক্রাকের একজন গোয়েন্দা, যার নাম ছিল জায়েদিন। তিনি বলছিলেন, ওদের দুর্ভাগ্য, মুসলিম ভাইরাও খ্রিস্টানদের চর হিসেবে কাজ করছে। নিজের বাড়িতে কথা বলতেও ফিসফিসিয়ে বলতে হয়। ওরা খ্রিস্টান শাসকদের বিরোধী, বেগার ক্যাম্পে পাঠানোর জন্য এই কথাটুকুই যথেষ্ট। মাননীয় সেনাপতি, অপর এক গোয়েন্দা বলল, ক্রাকে খ্রিস্টানদের নতুন চাল শুরু হয়েছে। মুসলমানদের সাথে ভালো ব্যবহার করছে ওরা। কদিন পূর্বে সরকারি খরচে একটা ভাঙা মসজিদ মেরামত করা হয়েছে। বেগার ক্যাম্প থেকে মুসলমানদের মুক্ত না করলেও শ্রমের সময় কমিয়ে দিয়েছে। ওদের বলা হচ্ছে, তোমরা সরকারের বিরুদ্ধে যে অপরাধ করেছো, এরপরেও তোমাদের সাথে ভালো ব্যবহার করা হচ্ছে। এই প্রেম এবং ভালোবাসার অস্ত্র অত্যন্ত মারাত্মক। অমুসলিম যুবকরা মুসলিম যুবকদের চরিত্র নষ্ট করার কাজে লিপ্ত।
ক্রাক আক্রমণে দেরি হলে ওরা নামমাত্র মুসলমানে রূপান্তরিত হবে। কোরআন বাদ দিয়ে ওরা গলায় ঝুলাবে ক্রুশ। তখন ওরা আমাদের কোনো সাহায্য করবে না। প্রেমের কথা বললেও মুসলমানদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি আরও জোরদার করা হয়েছে। গ্রেফতার হচ্ছে প্রতিদিন। এখন পর্যন্ত মুসলমানদের আবেগ টিকে আছে। দু একজন ছাড়া ওদের ভালোবাসার ফাঁদে এখনও পা দেয়নি। কিন্তু কতদিন পর্যন্ত এই আবেগ নিয়ে টিকে থাকতে পারবে ওরা, তাই ভাববার বিষয়। সালাউদ্দিন আইয়ুবীকে উদ্বিগ্ন দেখালো। তিনি জাইদিনকে বললেন, তোমরা কি মুসলমানদের সাথে কথা বলেছ? প্রেমের টোপ যেমন ভয়াবহ, চরিত্রহরণ তার চেয়ে বেশি মারাত্মক। আলীকে কি কায়রো থেকে ডেকে আনবো, না তুমি তার স্থান পূরণ করতে পারবে? মুসলমানদেরকে গুজব এবং ভালোবাসার বিষাক্ত সবল থেকে রক্ষা করতে হবে। কায়রোর অবস্থা ভালো নয়, জাইদিন বলল। আলীকে ডাকার দরকার নেই, তিনি ওখানেই থাকুক। তার পরিবর্তে হাসান বিন আবদুল্লাহ আমাদের সাথে থাকলেই চলবে। ক্রাকের ব্যাপার আমি সামাল দেব। এ ব্যাপারে তুমি কি ভেবেছ? জাইদিন আলীর স্থান পূরণ করতে পারবে কিনা সুলতান তা বুঝতে চাইছিলেন। জবাবের প্রতীক্ষা না করে তিনি আবারও বলতে শুরু করলেন, শোনো জাইদিন, আমি কখনো যুদ্ধের ময়দানে পরাজিত হইনি, এক্ষেত্রেও পরাজয় চাই না। খ্রিস্টান শক্তি মুসলমানদের সাংস্কৃতিক অঙ্গনে আক্রমণ করেছে। আমি খ্রিস্টানদের সাংস্কৃতিক এবং সামাজিক আগ্রাসন থেকে মুসলমানদের রক্ষা করতে চাই। জাইদিন বলল, আপনি জানেন ক্রাকে আমাদের গোয়েন্দা কর্মীও রয়েছে। ওরা এখানকার অধিবাসীদেরকে আপনার ব্যাপারে, আমাদের ফৌজ এবং মিশরের ব্যাপারে সঠিক তথ্য দেবে। আপনার বাণী পৌঁছাবে প্রতিটি মুসলমানের কানে। ওখানকার নারীদের মধ্যে জাতীয় চেতনাবোধের অভাব রয়েছে, বলল একজন গোয়েন্দা। আমরা যুবতী মেয়েদের বলবো প্রতিটি বাড়িতে গিয়ে যেন মুসলিম নারীদের চিন্তাধারা পরিবর্তন করার চেষ্টা করে। আমি দেখেছি ওখানকার মেয়েরা যুদ্ধের জন্য প্রস্তুত। মেয়েরা যদি সন্তানের শিক্ষা দীক্ষার দিকটা ঠিকমতো দেখে তাহলে মুসলিম জাতি আরও উন্নত হবে, বললেন সালাউদ্দিন। প্রতিটি শিশু ইসলামী শিক্ষায় শিক্ষিত হলে অমুসলিমরা তাদের অপচেষ্টায় ব্যর্থ হবে। শিশুদের কচি মনে ইসলাম এবং নবীর ভালোবাসা সৃষ্টি হলে বড় হয়ে ওরা অন্য কোনো মতবাদ গ্রহণ করবে না। এজন্য ওদের সঠিক ইসলামী শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করো। আমি যত তাড়াতাড়ি সম্ভব ক্রাক আক্রমণ করব। সোবাকের মুসলমানদের মতো ক্রাকের মুসলমানদেরকেও মুক্ত করব ইনশাআল্লাহ। জাইদিন, এজন্য কাকে ক্রাক পাঠাতে চাও? দু একজনকে। ওরা ক্রাকের নিয়ম নীতি যেমন জানে, পথঘাটও চেনে। ওরা মেধাবী এবং বুদ্ধিমান। ক্রাকের মুসলমানদের উপর ভালোবাসার বিষাক্ত অস্ত্র চালানো হচ্ছিল গোয়েন্দা প্রধান হরমোনের পরামর্শে। সুবাক হাতছাড়া হয়ে যাওয়ার পর হরমোন খ্রিস্টান সম্রাটদের বলেছিল, প্রেমের অভিনয় করে ক্রাকের মুসলমানদেরকে আমাদের পক্ষে নিয়ে আসা সম্ভব। পক্ষে না এলেও আইয়ুবীর উপর ওদের মন বিষিয়ে তোলা যাবে। কিন্তু খ্রিস্টান সম্রাটগণ মুসলমানদেরকে ঘৃণা করতেন। ভালোবাসার অভিনয় করতেও তারা রাজি নন। তাদের ধারণা শক্তি প্রয়োগ করেই এদের জাতীয় চেতনা নিঃশেষ করা যাবে।
হরমন ছিলেন একজন মনোবিজ্ঞানী। তার মতে মন জয় করতে পারলে গোটা জাতি একদিন হাতের মুঠোয় এসে যাবে। শেষ পর্যন্ত তিনি সম্রাটগণকে তার সমতে আনতে পেরেছিলেন। বলেছিলেন, সন্দেহভাজন ব্যক্তিকে গোপনে গ্রেফতার করে গায়েব করে দিব, কিন্তু অন্যান্য মুসলমানদের আতঙ্কিত করা যাবে না। মেয়েদের দিয়ে মেয়েদের বেপর্দা করতে হবে, যুবকদের করতে হবে মাদকাসক্ত। মানসিক গোলামির মাধ্যমে ওদের বিলাসপ্রিয় করে তুলতে হবে। সংস্কৃতির নামে যুবক যুবতীদেরকে ঘর থেকে বের করে বেহায়াপনার তামিল দিতে হবে। ওদের বোঝাতে হবে প্রগতির জন্য এসব নাচ গান প্রয়োজন। ধর্মান্ধরা তোমাদের নিষেধ করবে, কিন্তু সংস্কৃতিবান না হলে উন্নতির শিখরে ওঠা যাবে না। হরমন বললেন, একদিন দেখা যাবে ওরা নামে মুসলমান থাকলেও কথাবার্তা, আচার আচরণ এবং চিন্তাধারায় থাকবে খ্রিস্টান। ওরা ওদের সমাজে আমাদের হয়ে কাজ করবে। সেদিন থেকেই হরমনের এই প্রস্তাবের বাস্তবায়ন শুরু হলো। প্রস্তাব মতো নির্বাচিত করা হলো কয়েকজন সুদর্শন মুসলিম যুবককে। তাদেরকে দেয়া হবে শক্ত সমর্থ ঘোড়াগাড়ি, মূল্যবান পোশাক এবং সম্পদ। তাকে এবং তার পরিবারকে রাজদরবারে নিমন্ত্রণ করে সম্মান দেওয়া হবে। এভাবে তাদের মন থেকে উপড়ে ফেলতে হবে ইসলামী আবেগ এবং ভালোবাসা। হরমন খ্রিস্টান সম্রাটদের বললেন, মুসলমানদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করতে চাইলে ওদের মাথায় রাষ্ট্রপ্রধান হওয়ার পোকা ঢুকিয়ে দিতে হবে। অমনি আপনাদের চোখের ইশারায় সে নাচবে, মদ পান করবে, নিজ জাতির যুবতীদেরকে নিজ হাতে উলঙ্গ করে আপনাদের হাতে তুলে দেবে। মুসলমানদের ভবিষ্যৎ অন্ধকার করতে চাইলে আমার এই ফর্মুলা পরীক্ষা করে দেখুন। নৈতিক চরিত্র নষ্ট করার জন্য ইহুদিরা পূর্ব থেকেই নিজের যুবতী মেয়েদেরকে মুসলমানদের হাতে তুলে দিচ্ছে। মুসলমানরা ইহুদিদের সবচেয়ে পুরনো শত্রু, তা আপনাদের অজানা নয়। ইসলামকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য ইহুদিরা মেয়েদের আবরু এবং শেষ সম্পদটুকু ত্যাগ করতে প্রস্তুত। লড়াই জারি রাখতে হবে, তবে লড়াই দিয়ে ইসলামকে শেষ করা যাবে না। ইহুদি জাতি মুসলিম নিয়মনীতি সম্পর্কে অভিজ্ঞ। ওদের মেয়েদের গড়ন প্রায় মুসলমানদের মতোই। কোনো ইহুদি নারী বোরকা পরে ওদের বাড়িতে প্রবেশ করলে কেউ সন্দেহ করে না। এই সুযোগের সদ্ব্যবহার করছে ইহুদিরা। মুসলিম সমাজ এবং সংস্কৃতিতে বিজাতীয় সংস্কৃতি অনুপ্রবেশ ঘটিয়েছে। এদিকে জায়দিনকে বিদায় করার বিশ দিন পর ক্রাকের রাস্তায় এক নতুন পাগলের আবির্ভাব ঘটল। মুখে দাড়ি, গায়ে লম্বা জুব্বা, মাথায় পাগড়ি, কাঁধে ঝোলানো রুমাল। চেহারা এবং পোশাক ময়লা, দেখলে মনে হয় দূর থেকে এসেছে। হাতে কাঠের তৈরি ক্রুশ। ক্রুশ উপরে তুলে পাগল চিৎকার দিয়ে বলছে, মুসলমান ধ্বংসের শেষ সীমানায় এসে গেছে। সুবাকে অনুষ্ঠিত হচ্ছে মুসলিম যুবতীদের ইজ্জত আবরু নির্ধারণের পালা। মিশরের সব মুসলমান মদে অভ্যস্ত হয়ে গেছে। প্রভু যিশু বলেছেন, এ জাতি পৃথিবীতে আর বেশি দিন টিকে থাকবে না। নুহের দ্বিতীয় প্লাবন না হলে ইহুদিদের খোদাকে সেজদা করো, মসজিদে সেজদা তোমাদের কোনো কাজে আসবে না। পোশাকে এবং কথাবার্তায় লোকটাকে পাগল মনে হচ্ছিল। কেউ ডাকলে থেমে যেত, কিন্তু কোনো প্রশ্নের জবাব দিত না, যেন কিছুই বুঝতে পারছে না। প্রতিটি প্রশ্নের জবাবে সে আগের কথাগুলোই বলে যেত। লোকটাকে কোথা থেকে এসেছে জানত না কেউ। তার হাতে ক্রুশ, এজন্য খ্রিস্টানরা খুশি।
ইহুদিদের কথা বলছে বলে তারাও সন্তুষ্ট, মুসলমানদের ধ্বংসের সংবাদ দিচ্ছে বলে দুদলে আনন্দিত। কজন টহল সৈনিক তার ধমক শুনে অট্টহাসিতে ফেটে পড়ল। পাগল ভেবে এড়িয়ে গেল পুলিশের লোকেরা। কোনো মুসলমান সাহস পেল না পাগলটার মুখ বন্ধ করে দিতে। ক্রোধে ফেটে যাচ্ছিল মুসলিম হৃদয়গুলো, কিন্তু ওরা অসহায়। লোকটি শহরের অলিতে গলিতে ঘুরে একই কথা বলে যাচ্ছিল। কখনো আগের কথার সাথে নতুন কথা যোগ করত। মুসলিম বাহিনী আর ক্রাকে আসবে না, তাদের সালাউদ্দিন মরে গেছে। আর কখনো এমন অর্থহীন কথা বলতো যাতে মনে হচ্ছিল লোকটা আসলেই পাগল। তার পেছনে হাঁটছিল একদল শিশু কিশোর। বয়স্করা খানিক গিয়ে ফিরে আসত। পাশ থেকে এক যুবক এসে ওসমানকে বলল, ওসমান, ক্রুশের আশ্রয়ে চলে এসো। ওসমান হলো ক্রাকের একজন মুসলিম যুবক। ক্রুদ্ধ দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে চুপ রইল ওসমান। ওসমানের কাপড়ের নিচে লুকানো খঞ্জরের কথা ওরা জানে না। পাগলটাকে হত্যা করার জন্যই তার পিছু নিয়েছে। ওসমান সালেমের পিতামাতা বেঁচে আছেন। ছোট বোন আলনুরের বয়স কুড়ি। ওসমান ওই সংসারে বড়। দারুণ আবেগপ্রবণ ছেলে, ইসলামের নামে জীবন দিতে প্রস্তুত। খ্রিস্টান গোয়েন্দাদের সন্দেহভাজনদের তালিকায় তার নামও আছে। তার বিরুদ্ধে অভিযোগ, মুসলিম যুবকদেরকে খ্রিস্টান সরকারের বিরুদ্ধে উত্তেজিত করে এই যুবক। তবে গোয়েন্দারা এখনও তাকে হাতে নাতে ধরতে পারেনি। পাগলের চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এসেছিল সে। পাগলটা ক্রুশ হাতে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেখে রক্ত গরম হয়ে গেল ওসমানের। লোকটা আসলেই পাগল কিনা তাও ভেবে দেখল না। বাড়ি ফিরে খঞ্জর তুলে নিল। জামার নিচে কোমরে গুজে ঘর থেকে বেরিয়ে গেল। পিছু নিল পাগলটার। পথে দুইজন খ্রিস্টান যুবকের কথায় রক্ত চড়ে গেল মাথায়, কিন্তু নীরব রইল সে। পাগলটাকে হত্যা করার ইচ্ছে আরও জোরালো হলো। পাগলটার পেছনে অনেক শিশু কিশোর, বড়রাও রয়েছে। এখানে কিছু করা যাবে না। বিকেল হয়ে এসেছে, কমে এসেছে পাগলের গলার জোর। তার পেছনের জটলাও হালকা হয়ে এসেছে। সূর্য ডোবার আর একটু বাকি। গলির মোড়ে মসজিদের কাছে গিয়ে পাগলটা বসে পড়ল। এখনও ক্রুশ উঁচিয়ে রেখেছে। বলল, এটা এখন থেকে গির্জা, মসজিদ নয়। পাশে এসে দাঁড়ালো ওসমান। সে জানত পাগলটাকে হত্যা করলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, কারণ তার হাতে রয়েছে ক্রুশ, কথা বলছে মুসলমানদের বিরুদ্ধে। ওসমান পাগলের আরও কাছে এসে অনুচ্চ কণ্ঠে বলল, ক্রুশসহ এখনই এখান থেকে পালিয়ে যাও, নয়তো খ্রিস্টানরা তোমার লাশ তুলে নেবে। পাগল অনেকক্ষণ ওসমানের দিকে তাকিয়ে রইল। সামনে এখনও কয়েকজন ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। ওসমানের কথার কোনো জবাব না দিয়ে কিশোরদের ধমক দিল। ভয় পেয়ে পালিয়ে গেল ওরা। পাগল মসজিদের ভেতরে ঢুকে পড়ল। হত্যা করার সুবর্ণ সুযোগ। কিছু না ভেবেই ওসমান ভেতরে ঢুকে গেট বন্ধ করে দিল। দ্রুত খঞ্জর বের করল। পেছনে ফিরে চাইল পাগল লোকটি। ওসমানের খঞ্জর দিয়ে আক্রমণ করেছে। ওসমান খঞ্জর দিয়ে আক্রমণ করেছে। কাঠের ক্রুশ দিয়ে আঘাত ঠেকালো পাগলটা। থামো যুবক, ভেতরে চলো, আমি মুসলমান, বলল পাগল। আর আঘাত করল না ওসমান। জুতো খুলে মসজিদের ভেতরে ঢুকলো দুজন। ক্রুশটা এখনও তার হাতে। ভেতরে গিয়ে বলল, তোমার নাম কি যুবক? ওসমান। আমি মুসলমান, তুমি কখন থেকে আমার পিছু নিয়েছো?
আমি সারাদিন তোমার পিছনে পিছনে হেঁটেছি, কিন্তু সুযোগ হয়নি। আমাকে মারতে চাইছো কেন? কারণ আমি ইসলাম এবং সালাউদ্দিনের বিরুদ্ধে কোনো কথা সহ্য করি না। তুমি পাগল হও আর যেই হও, আমি তোমাকে হত্যা করব। কিন্তু আমাকে হত্যা করলে ইসলাম ও সালাউদ্দিনের কি উপকার হবে? জানি না, তবে ইসলাম এবং সালাউদ্দিনের একজন দুশ্মন কমবে। তুমি কি যেই ইসলাম এবং সালাউদ্দিনের বিরোধিতা করবে তাকেই হত্যা করবে? অবশ্যই, সুযোগ পেলে আমি কাউকেই ছাড়ব না। তুমি কাকে ইসলামের বড় দুশ্মন মনে করো? অবশ্যই খ্রিস্টানদের। তবে তাদের বিরুদ্ধে লড়াই করার মতো শক্তি এখনও আমার হয়নি। হলে আমি তাদেরও ছাড়ব না। ইসলাম এবং সালাউদ্দিনের বিরোধিতা করলে তাদের হত্যা করতে হবে, এই বুদ্ধি তোমায় কে দিয়েছে? কেউ এ কাজ আমাকে করতে বলেনি, আমি নিজে থেকেই এই সিদ্ধান্ত নিয়েছি। তুমি কি একাই এই সিদ্ধান্ত নিয়েছো, নাকি তোমার সাথে আরও কেউ আছে? আমি একাই। আরও কয়েকটা প্রশ্ন করে পাগল লোকটা বলল, তোমার মতো একজন যুবকই আমার প্রয়োজন। তুমি নিজ থেকে এসেছো, ভালোই হয়েছে। ভেবেছিলাম এমন লোক পেতে আমার বেশ কষ্ট হবে। শোনো, আমি আইয়ুবীর একজন গোয়েন্দা। খ্রিস্টানদের ধোকা দেওয়ার জন্য পাগলের অভিনয় করছি। সফর করেছি এই পোশাকেই। তোমার সাথে কিছু কথা বলবো, মন দিয়ে শোনো। মনে রেখো, মসজিদে হঠাৎ কেউ এসে পড়লে আমি আগের মতো আজে বাজে কথা বলতে শুরু করব, পাগলরা যেমন করে আর কি। তুমি এমন ভাব করবে যেন আমার কথা মনোযোগ দিয়ে শুনছ। যা বলার আমি দ্রুত বলছি। সন্ধ্যা হয়ে আসছে, মুসল্লিদের মধ্যেও ওদের গুপ্তচর থাকতে পারে, এজন্য নামাজের আগেই কথা শেষ করতে হবে। ওসমান কখনো গোয়েন্দা দেখেনি। ও জানত না গোয়েন্দারা অসাধারণ মেধাবী হয়ে থাকে। ও অবাক হয়ে গোয়েন্দার মুখের দিকে তাকিয়ে রইল। সামান্য কয়েকটা প্রশ্ন করেই গোয়েন্দা লোকটি যুবককে চিনে নিয়েছে। বুঝেছে ও যুবক যথেষ্ট হুঁশিয়ার, বিশ্বস্ত এবং আবেগপ্রবণ। শোনো ওসমান, তোমার মতো আরও কয়েকজন যুবক এবং যুবতী জোগাড় করো। তাদের মন মানসিকতাও তোমার মতো হতে হবে। তাদেরকে তোমার মতোই হতে হবে সাবধান এবং বিশ্বস্ত। তাদের মানসিকতা তৈরি হয়ে গেলে শুরু হবে তোমাদের আসল কাজ। তোমাদেরকে প্রতিটি মুসলমানের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে হবে সুলতান আইয়ুবী বেঁচে আছেন এবং সুস্থ আছেন। তোমরা আরও প্রচার করবে ক্রাক থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে অবস্থান করছেন তিনি। তার নেতৃত্বে ক্রাক আক্রমণের জন্য মুসলিম বাহিনী শুধু প্রস্তুতি নয়, ওরা খ্রিস্টান বাহিনীর আহার নিদ্রা হারাম করে রেখেছে। কায়রোর পরিস্থিতিও এখন পুরোপুরি শান্ত। ওখান থেকে সকল ষড়যন্ত্রের মূল উপড়ে ফেলা হয়েছে। ওসমানের বুকের ধুপধুপানি বেড়ে গেল। সে এদিক ওদিক তাকিয়ে সাহস সঞ্চয় করে বলল, আপনি ঠিক বলছেন ওসমান, তোমার আর আমার স্বপ্ন এক। আমি যে স্বপ্ন বাস্তবায়নের জন্য পরিকল্পিতভাবে কাজ করছি, আর তুমি আবেগে ভেসে বেড়াচ্ছ। এখন আর আবেগে ভেসে বেড়ালে চলবে না। আজ থেকে তুমি ভাববে তুমিও আইয়ুবের একজন সৈনিক। শোনো, আমি যা বলছি তা ঠিকই বলছি। আপনি সালাউদ্দিন আইয়ুবীকে দেখেছেন? হ্যাঁ যুবক, উনি আমাকে এখানে পাঠিয়েছেন। আমার দায়িত্ব হচ্ছে উনি আসছেন এই খবর এখানকার জনগণকে জানিয়ে দেওয়া। তোমাকে দিয়েই এই কাজ শুরু হলো। সুলতান কখন আক্রমণ করবেন? আমরা তার পথ চেয়ে বসে আছি। আমরা নিশ্চয়তা দিচ্ছি তিনি বাইরে থেকে আক্রমণ করলে আমরা ভেতর থেকে খ্রিস্টানদের উপর ঝাঁপিয়ে পড়ব। আল্লাহর দোহাই লাগে তাড়াতাড়ি আক্রমণ করতে বলুন। বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে যুবক।
সব প্রথমে শোনো সুলতান আইয়ুবী কি বলেছেন, এরপর প্রতিটি যুবকের হৃদয়ে তা গেঁথে দাও। সুলতান বলেছেন, ক্রাকের মুসলিম যুবকদের বলে দাও, তোমরাই ইসলামের রক্ষক। আল্লাহর দিনকে রক্ষা করতে হলে তোমাদের জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। তুমি তাদেরকে আমার জীবন কাহিনী শোনাবে। তিনি তার জীবন কাহিনী বলতে গিয়ে আরও বলেছেন, আমি প্রথম যুদ্ধ করেছি শৈশবে। একটি দুর্গে অবরুদ্ধ হয়ে গেছিলাম আমরা। নেতৃত্বে ছিলেন আমার চাচা। তিনি আমায় পিঠ চাপড়ে বলেছিলেন, ভয় পেও না, এখন ভয় পেলে ভয়ে ভয়ে কেটে যাবে সারাটা জীবন। ইসলামের পতাকাবাহী হতে চাইলে এখনই পতাকা তুলে নাও, বেরিয়ে যাও দুশ্মনের ব্যূহ ভেদ করে, আবার ফিরে এসো, ঝাঁপিয়ে পড়ো শত্রুর উপরে। সেদিন আমি ভয় পাইনি। তিন মাস অবরুদ্ধ ছিলাম, না খেয়ে থেকেছি। শেষ পর্যন্ত শত্রুর অবরোধ ভেঙে বেরিয়ে এসেছিলাম। অবরুদ্ধ অবস্থায় আমরা প্রথমে খেয়েছি শত্রুর থেকে ছিনিয়ে নেওয়া খাবার। দানা পানির অভাবে আমাদের যেসব ঘোড়া মরে গিয়েছিল তা পূরণ করেছি শত্রুদের নতুন ঘোড়া দিয়ে। সুলতান আরও বলেছেন, আমার জাতির সন্তানদের বলবে, শত্রু আমাদের ভালোবাসার অস্ত্র দিয়ে আক্রমণ করেছে। যদিও এটা মোটেও ভালোবাসা নয়, ভালোবাসার নামে প্রতারণার ফাঁদ মাত্র। ওরা জানে না প্রতারণা কী জিনিস, শুধু জানে ভালোবাসার মিথ্যা অভিনয় করতে। মনে রেখো, কোনো মুসলিম মুসলমানদের বন্ধু হতে পারে না। খ্রিস্টান শক্তি যুদ্ধের ময়দানে টিকতে না পেরে ওদের সব পরিকল্পনা আমরা ধুলার সাথে মিশিয়ে দিয়েছি। ওরা এখন মুসলমানদের জাতির ভবিষ্যৎ প্রজন্মকে হৃদয় থেকে বের করে দিতে চাইছে ইমানি জাতীয়তাবোধ। সারা দুনিয়ার মুসলমান এক জাতি, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। শত্রুরা এই ভ্রাতৃত্বের বন্ধন ছিন্ন করে উস্কানি দিচ্ছে। ওরা ধর্মের প্রতি প্রীতি এবং ভালোবাসার পরিবর্তে আমাদের কিশোর ও যুবকদের হৃদয়ে সৃষ্টি করতে চাচ্ছে পুঞ্জীভূত ঘৃণার পাহাড়। এজন্য ওরা ব্যবহার করছে নানা রকম বিপজ্জনক অস্ত্র। ইসলামের কথা যারা বলে, ইসলামের পথে যারা চলে, তাদের অপবাদ দেয়া হচ্ছে, তাদেরকে গালি দেয়া হচ্ছে মোল্লা, গোড়া, কুসংস্কারাচ্ছন্ন এইসব বলে। এভাবে আগামী প্রজন্মের মন বিষিয়ে তোলা হচ্ছে। মুসলিম যুবকদের বলবে, দুশ্মন আমাদের উপর হামলা শুরু করে দিয়েছে। সম্মুখ সমরের পাশাপাশি মানসিক চোরাগুপ্তা হামলা করছে। ওরা এজন্য ব্যবহার করছে ভয়ঙ্কর সব অস্ত্র। এসব অস্ত্রের নাম হলো সম্পদের প্রতি মোহ, বিলাসিতা, আলস্য এবং দায়িত্বহীনতা। এই উদ্দেশ্য সাধনের জন্য খ্রিস্টান এবং ইহুদি শক্তি সম্মিলিতভাবে কাজ করছে। ইহুদিরা নিজেদের যুবতী মেয়েদেরকে লেলিয়ে দিয়েছে তোমাদের পিছনে। তারা তোমাদের পাশবিক শক্তিকে উস্কে দিচ্ছে। ওরা আমাদের যুবকদের হাতে তুলে দিচ্ছে নানা রকম নেশাদ্রব্য, সৃষ্টি করছে মাদকাসক্তি। কোনো জাতি ধ্বংস হওয়ার জন্য এ দুটো অভ্যাসে যথেষ্ট। তুমি যুবকদের বলবে, পাপী মানুষের পরকালের জন্য নির্ধারিত রয়েছে নরকের কঠিন যন্ত্রণা। তুমি এ দুটো অভ্যাস পৃথিবীতেই তোমাদের জন্য নরক যন্ত্রণা বয়ে নিয়ে আসবে। তোমরা যাকে আজ স্বর্গের আনন্দ ভাবছ, দুদিন বাদে দেখবে তা আসলে জাহান্নামের শাস্তি।
এখনই সচেতন না হলে একদিন তোমরা হবে খ্রিস্টানদের গোলাম। ওরা তোমাদের বোনদের আব্রু নষ্ট করবে, শহরের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে কোরআনের ছেঁড়া পাতা, মসজিদ হবে ঘোড়ার আস্তাবল, চোখের সামনে তোমাদের বাড়িঘর জ্বলবে দাউ দাউ করে। সুলতান আরও বলেছেন, মর্যাদা সম্পন্ন জাতি হিসেবে বেঁচে থাকতে চাইলে নিজেদের ঐতিহ্য কখনো ভুলে যেও না। দুশ্মন একদিকে তোমাদেরকে উত্ত্যক্ত করছে, অন্যদিকে সম্পদ আর নারীদের লোভ দেখাচ্ছে। আমাদের ভুলে গেলে চলবে না, মুসলিম কোনো বিলাসপ্রিয় জাতি নয়। মুসলমান সম্পদের দাস হয় না, বরং সম্পদকেই তার দাসে পরিণত করে। প্রয়োজন হলে খেজুর পাতার চাটাইতে বসে আমরা পৃথিবী শাসন করতে পারি। রোম ও পারস্যের সম্রাটদের সুবিশাল প্রাসাদ আর অতুলনীয় শান শৌকত ও তৌজসপত্রের চেয়ে আমাদের কাছে বেশি প্রিয় তেজি ঘোড়া আর জংহীন তলোয়ার। আমাদের মূলধন কোরআন আর হাদিস, আমাদের আসল সম্পদ ঈমান আর আমল। সহায় আমাদের আল্লাহ, বিশ্বাস ও কর্মের দৃঢ়তাই আমাদের রক্ষা কবচ। তুমি ওদেরকে বলবে, বিলাস দ্রব্য সম্পদ আর নারী দেহের লোভ দেখিয়ে ওরা তোমাদেরকে গোলামির শৃঙ্খলে আবদ্ধ করতে চাইছে। তলোয়ারকে ভয় পেয়েই ওরা এই পদ্ধতি অবলম্বন করতে বাধ্য হয়েছে। হে আমার জাতির সন্তানেরা, নিজের হাতে নিজের গলায় ফাঁসির দড়ি ঝুলিও না। হে আমার জাতির সন্তানেরা, নিজের গলায় ফাঁসির দড়ি ঝুলিও না। আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও। মনে রেখো, অত্যাচারী শাসক সবসময় ভয়ের মধ্যে থাকে। প্রতিপক্ষকে জুলুম অথবা অর্থ দিয়ে পরাভূত করতে চাই। অত্যাচারকে ভয় পেও না, পা দিও না লোভের ফাঁদে। তোমরাই জাতির ভবিষ্যৎ। আমরা অতীত হয়ে গেছি, জাতির অস্তিত্ব এখন নির্ভর করছে তোমাদের হাতে। তোমরা সচেতন হলে জাতি বাঁচবে, তোমরা ঘুমিয়ে থাকলে জাতি মারা যাবে। শত্রু তোমাদের মন মানসিকতার সোনালী অতীত অপবিত্র চিন্তাধারার কালো নেকাবে ঢেকে দিতে চাই। ওরা চায় পৃথিবীর বুক থেকে ইসলাম নিশ্চিহ্ন হয়ে যাক। এর মোকাবেলা করতে চাই অফুরন্ত সাহস আর হিম্মত। তোমরা যদি সাহসের সাথে সোনালী ভবিষ্যতের স্বপ্ন আঁকতে পারো বুকের ভেতর, আর প্রতিটি মুহূর্তকে সেই স্বপ্ন বুনে নির্ভয় করে পথ চলতে পারো, দেখবে প্রতিটি সূর্যোদয় তোমাদের জন্য সফল এবং বিজয়ের বার্তা বয়ে নিয়ে আসবে। তোমাদেরকে ভয় পাই বলেই এই কুটিল পথ বেছে নিয়েছে খ্রিস্টানেরা। শুরু করেছে সাংস্কৃতিক যুদ্ধ। মুমিন ইমান বিকিয়ে দেয় না বলেই তো অস্ত্রের লড়াইয়ে নামতে হয় ওদের। কিন্তু যদি তোমাদের ইমানের চেতনা নষ্ট করা যায়, তবে আর অস্ত্রের লড়াইয়ের প্রয়োজন কি? মনে রেখো, যে হৃদয় ইমানের আগুন নেই, সে দেহ ওদের আঘাত করারও প্রয়োজন নেই। কারণ কোনো দেহ কাঠামোর সাথে ওদের কোনো বিরোধ নেই। ওদের বিরোধ তো বিশ্বাসের সাথে, ইমানের সাথে, তাওহিদের সাথে। তোমাদের হিরণ্ময় বিশ্বাস ও চেতনার বিনাশ সাধন ওদের একমাত্র টার্গেট। সেই টার্গেটে পৌঁছার জন্যই ওরা এসব অপসংস্কৃতির হামলা শুরু করেছে। দুঃখের বিষয়, প্রাণে না মেরেও যে আমাদের হত্যা করা যায়, একথা ওরা বুঝলেও আমরা সহজেই বুঝতে চাই না। তাই মুসলমানদের মতো জীবনযাপন করেও আমরা মুসলমান বলে দাবি করতে পারি না নিজেদেরকে। হে যুবক বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, ভবিষ্যতে ওদের প্রতিটি কাজের উপর নিবন্ধ রেখো তোমাদের সজাগ দৃষ্টি। তাহলেই দেখতে পাবে ওদের প্রতিটি কাজের পেছনে এক অন্তর্গূঢ় রহস্য রয়েছে।
তাদের সে লক্ষ্যটি হচ্ছে তোমাদের ইসলামী চেতনার বিনাশ সাধন করা, ধর্মীয় ভাবধারার প্রতি বিদ্বেষ সৃষ্টি করা, তোমরা যে মিশনারি জাতি, তোমাদের উপর যে খেলাফতের কঠিন দায়িত্ব রয়েছে সে কথা তোমাদের ভুলিয়ে দেওয়া। বেঈমানরা তোমাদেরকে কি অবস্থায় নিয়ে এসেছে তা আজ নিজেরাই দেখতে পাচ্ছ। হে আমার যুবক বন্ধুরা, তোমাদের মানসিকভাবে ওদের গোলামির নিগড়ে একবার বন্দী হলে সমগ্র মুসলিম জাতই এক পরিণত হবে। কারণ মুসলিম উম্মাহ আর কিছুই নয়, সে তো তোমাদের সমষ্টি মাত্র। সময়ের এক চোরাবালিতে দাঁড়িয়ে আজ তাই তোমাদের কাছেই আমার আকুল আহ্বান জানাচ্ছি, এসো সংকীর্ণতা পরিহার করো, ক্ষুদ্র ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে নিজেকে বাঁচানোর কোনো চিন্তা মনেও এনো না, সেটা হবে আত্মহত্যার সামিল। জোট বাঁধো, ঐক্যবদ্ধ হও, এক হয়ে রুখে দাঁড়াও শত্রুর বিরুদ্ধে। সুলতানের বাণী শোনানোর পর মুসলিম গোয়েন্দাটি এবার ওসমানকে তার কাজ ও কর্মপদ্ধতি কী হবে সেই বিষয়ে বলতে লাগল। আমাদের প্রধান সেনাপতি বলেছেন, আবেগ তাড়িত হয়ে কোনো কাজ করো না, কেবল আবেগ দিয়ে সময়ের গতিকে রোধ করা যায় না। সবসময় খেয়াল রাখবে আবেগ যেন দূরদর্শিতার উপর বিজয়ী না হয়, কখনো উত্তেজিত হবে না, সংযম এবং সতর্কতার সাথে কাজ করবে। এই সংযম ও সতর্কতাই সফলতার চাবিকাঠি। আমার আরও দুজন সঙ্গী বিভিন্ন রূপ নিয়ে তোমাদের সাথে যোগাযোগ রক্ষা করবে। এবার শোনো তোমার কাজ কি হবে। এই মুহূর্ত থেকে বিশ্বস্ত মুসলমানদের বাড়িতে গোপনে তীর ধনুক এবং বর্ষা তৈরি করে লুকিয়ে রাখবে। যুবক, বৃদ্ধ, কিশোর সবাইকে অস্ত্রের ট্রেনিং দিতে হবে। তবে সাবধান, এ কাজ করতে হবে গোপনে। শত্রুরা যেন কোনো মতেই তোমাদের প্রস্তুতির টের না পায়। ঘরের চার দেয়ালের মধ্যে নারীদেরকেও অস্ত্রের প্রশিক্ষণ দেবে। জেহাদ কেবল পুরুষদের জন্যই নয়, নারী পুরুষ সবার জন্যই ফরজ। ইহুদি মেয়েদের কথা কেউ যেন কানে না তোলে, তাদের কোনো কথা বিশ্বাস করবে না। ওরা মুসলমানদের মনোবল নষ্ট করার জন্য এবং জাতীয় ঐক্যে ফাটল ধরানোর জন্য নানা কৌশলে নানা কথা প্রচার করবে। সন্দেহ করতে পারে এমন কোনো কথা ওদের সাথে বলবে না, কারোর সাথে ঝগড়াঝাটি করবে না, ফালতু ঝগড়ায় জড়িয়ে নিজেদের শক্তি ও সময় অপচয় করবে না। প্রথমে সংগঠিত হয়ে একজনকে নেতা নির্বাচন করে নিও। প্রত্যেকের তৎপরতা নেতার নজরে থাকবে, তার অনুমতি ছাড়া কেউ কোনো পদক্ষেপ নেবে না। নেতা বানাবে এমন একজনকে যে পরহেজগার, যে তোমাদের মধ্যে সবচেয়ে ত্যাগী, নির্লোভ আর বিচক্ষণ। শত্রুর গতিবিধির ওপর ভালোভাবে লক্ষ্য রাখবে। তুমি কি করছো সেটা বড় কথা নয়, শত্রু কি করছে সেটাই বড় কথা। কারণ শত্রুর ক্ষমতা ও শক্তি খর্ব করার উপর নির্ভর করছে তোমার বিজয়। প্রতিপক্ষ আগামীকাল কী পদক্ষেপ নেবে তা যদি তুমি আজকে জানতে না পারো, তবে আগামীকালের অগ্রযাত্রাকে তুমি কিছুতেই প্রতিহত করতে পারবে না। ফলে নিজে কি করছো তা যেমন তোমাদের নখদর্পণে থাকবে, ঠিক একইভাবে শত্রুর প্রতিটি পদক্ষেপও তোমাদের নখদর্পণে থাকতে হবে। সূর্য প্রায় ডুবুডুবু। মসজিদের পেশ ইমাম এলেন। তাকে দেখে ক্রুশ হাতে নিয়ে ছুটে বেরিয়ে গেল পাগলা।
মসজিদের ভেতর তার কণ্ঠ ভেসে এলো, মুসলমান, ক্রুশের আশ্রয়ে এসো, তোমাদের ইসলাম মরে গেছে। ওসমানের দিকে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকালেন বৃদ্ধ ইমাম। এখানে কি করছিলে? ঝাঁঝের সাথে ওসমানকে প্রশ্ন করলেন ইমাম। ওকে ভেতরে বসিয়ে রেখেছিলে কেন? কেন তাকে শেষ করে দাওনি? তোমাদের দেহে কি মুসলিম পিতার রক্ত নেই? আমি বৃদ্ধ না হলে ওকে জীবন নিয়ে পালিয়ে যেতে দিতাম না। ওসমান বলল, ওকে হত্যা করার উদ্দেশ্যেই আমি ওর পিছু নিয়েছিলাম। ইমামকে খঞ্জর দেখিয়ে বলল ওসমান, আল্লাহর শকর, ও আমার আঘাত ক্রুশ দিয়ে ঠেকিয়ে দিয়েছে। লোকটা পাগল নয়, ইহুদি বা খ্রিস্টানও নয়, ও মুসলমান, সুলতান আইয়ুবীর বাণী নিয়ে এসেছে। ইমামকে সুলতানের পয়গাম শুনিয়ে ওসমান বলল, আমি এর বাস্তবায়ন করব, আজ সন্ধ্যা থেকেই কাজে নেমে পড়ব। একটু ভেবে নিয়ে ওসমান আবারও বলল, কিন্তু আমাদের একজন নেতা প্রয়োজন, আপনি কি আমাদের নেতৃত্ব দেবেন? ভেবে দেখুন, সরকার জানতে পারলে প্রথমেই নেতার মস্তক উড়িয়ে দেবে। আমি এ জাতি থেকে বিচ্ছিন্ন থাকব, মসজিদে দাঁড়িয়ে এমন কথা কি করে বলতে পারি? তবে আমি নেতৃত্ব দেওয়ার যোগ্য কিনা সে ফয়সালা করবে জাতি। আমি মসজিদের এই পবিত্র অঙ্গনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আমার জীবন, সন্তান সন্ততি এবং ধন সম্পদ ইসলামের জন্য উৎসর্গ করে দেব। সামান্য বিরতি দিয়ে তিনি আবেগের সাথে বললেন, প্রিয় সন্তান, সালাহউদ্দিন আইয়ুবীর প্রতিটি শব্দ, প্রতিটি কথা গভীরভাবে মনে গেঁথে নাও। তিনি ঠিকই বলেছেন, যুবকরাই হচ্ছে দিন এবং জাতির ভবিষ্যৎ রক্ষক। ইচ্ছা করলে এ আশার আলো জ্বলতে পারে, আবার ইচ্ছা করলে সমাজকে আধারেও ঢেকে দিতে পারে। তিনি আরও বললেন, কোনো মুসলমান যুবক যখন কোনো ইহুদি বা খ্রিস্টান যুবতীর দিকে তাকিয়ে থাকে, তখন সে এই কথা ভাবে না যে তার বোনও অন্যের কুদৃষ্টির শিকার হতে পারে। প্রিয় যুবক, খোদার এই ঘরে দাঁড়িয়ে আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করো, সালাহউদ্দিন আইয়ুবীর পয়গাম কার্যকর করার জন্য জীবনপণ চেষ্টা করবে। সালাহউদ্দিন আইয়ুবীর পয়গাম নিয়ে ওসমান ছুটল তার বাড়ির দিকে। ইমামকে নেতা হিসেবে তৈরি করে পরবর্তী পদক্ষেপ কী হবে তাদের, কী ঘটতে চলেছে ক্রাকের মুসলমানদের জীবনে, জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।